দেখছেন calcutta news, আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। ফের রাজ্য স্বাস্থ্য দপ্তরের এবার নির্দেশ, সাত দফার নির্দেশ বলি ইতিমধ্যেই হাসপাতালগুলোকে পাঠানো হয়েছে। ফের নির্দেশ রাজ্য স্বাস্থ্য দপ্তরের, সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনেই কিন্তু সাত দফা এই নির্দেশ তৈরি। ইতিমধ্যেই হাসপাতালগুলিকে সেই নির্দেশনামা পাঠানো হচ্ছে। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে গাইডলাইন পাঠানো হয়েছে ইতিমধ্যেই। সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনেই এই নির্দেশ, সাত দফার এই নির্দেশ তৈরি হয়েছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি খালিদ। খালিদ, এই নির্দেশনামায় ঠিক কি কি উল্লেখ করা হলো?
দেখো, কেন্দ্রীয় সড়ক যে দপ্তর, সে দপ্তরের পক্ষ থেকে কিন্তু সুপ্রিম কোর্টে একটা মামলা করা হয়েছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট দু হাজার পনেরোতে একটা নির্দেশিকা দিয়েছিল এবং সেই নির্দেশিকার ফলে কেন্দ্রীয় সরকার সমস্ত যে রাজ্য সরকার রয়েছে তাদেরকে কিন্তু একটা নীতি, এই দুর্ঘটনা নিয়ে একটা নীতি করতে বলা হয়েছিল, সেখানে একটা গাইডলাইন তৈরি করতে বলা হয়েছিল। কিন্তু তারপরে অনেক দিন কেটে যাওয়ার পরেও কিন্তু সেই গাইডলাইনটা তৈরি হয়নি। অবশেষে বলা যেতে পারে যে রাজ্য সরকারকে ঘুম ভেঙেছে এবং তারা ইতিমধ্যে সাত দফা একটা গাইডলাইন ইতিমধ্যে জারি করেছে। সেখানে স্পষ্ট বলা হয়েছে যে এই যে দুর্ঘটনার সময় যারা সাহায্যকারী হয়, যারা দুর্ঘটনা কবিলত কবলে যারা পড়েন তাদেরকে সাহায্য করে উদ্ধার করে তুলে নিয়ে যান, তাদেরকে কিন্তু অনেক সময় হয়রানির শিকার হতে হয়। অর্থাৎ দেখা যায় যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন তাদের উপরে চাপ দেওয়া হয়, অনেক ক্ষেত্রে তাদেরকে হেনস্থা করা হয়, তাদেরকে বসিয়ে রাখা হয়, তাদেরকে আটকে দেওয়া হয়, এরকম কিন্তু বিভিন্ন ঘটনা ঘটে। এবং তার ফলে কিন্তু যেটা দেখা যায় যে দুর্ঘটনা ঘটলে কোনো মানুষ কিন্তু সেভাবে সামনে আসেন না। সেই জন্যই কিন্তু এই নির্দেশিকা জারি করা হয়েছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে যে দুর্ঘটনার কবলে যদি কোনো মানুষ পড়ে থাকেন এবং তাকে যদি কোনো লোক সাহায্য করে থাকে এবং সাহায্যকারী হিসাবে তাকে হাসপাতালে নিয়ে আসে, সে সরকারি হোক বা বেসরকারি হাসপাতাল হোক, তাদের সঙ্গে এইরকম কোনো জোরাজোরি করা যাবে না, তাদেরকে হেনস্থা করা যাবে না, তাদেরকে আটকে রাখা যাবে না এবং তাদের জোর করে নাম পরিচয় জানার প্রশাসনকে জোর দিয়ে দিতে পারবে না।
হুম,
এই সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু এই সাত দফা সাত দফা যে গাইডলাইন, সেই গাইডলাইন তৈরি করা হয়েছে এবং ইতিমধ্যে সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালে এই নির্দেশিকা একেবারে স্পষ্ট টাঙিয়ে দিতে বলা নির্দেশ দিয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর।
একেবারে অসংখ্য ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ফের নির্দেশ রাজ্য স্বাস্থ্য দপ্তরের, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই সাত দফার এই গাইডলাইন তৈরি করা হয়েছে। ইতিমধ্যেই সরকারি হাসপাতালগুলিকে সেই নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে।